রাজকন্যা গর্ভবতী, কিন্তু সন্তানের বাবা এক গরিব কাঠুরিয়া। এই গল্পের শুরুতে আপনাকে নিয়ে যাব এক রহস্যময় রাজ্যে, যেখানে প্রেম, ষড়যন্ত্র আর নিয়তির খেলা এক অভাবনীয় মোড় নিয়েছে। প্রস্তুত হন এমন এক কাহিনীর জন্য যা আপনার হৃদয় ছুঁয়ে যাবে এবং আপনাকে ভাবতে বাধ্য করবে, সত্যিকারের প্রেম কি সত্যিই সব বাধা জয় করতে পারে? পাহাড়ের কোলে সবুজ বন আর ঝর্ণার মাঝে ছিল রাজ্য মেঘনগর। এখানে রাজকন্যা ইন্দ্রাণীর সৌন্দর্য আর বুদ্ধিমত্তার কথা সবাই জানত। তার চোখে ছিল স্বপ্ন, মনে ছিল সাহস, কিন্তু তার ভাগ্যে লেখা ছিল এক অসম্ভব প্রেম। রাজপ্রাসাদের চার দেয়ালে বন্দি থাকতে থাকতে তার মন উড়ে যেত দূরের বনে, যেখানে সে প্রায়ই লুকিয়ে পড়তে যেত। একদিন বনের মাঝে সে দেখা পেল শান্তনুর সঙ্গে, এক গরিব কাঠুরিয়া, যার হাতে কুড়ুল আর মনে স্বপ্ন ছিল। শান্তনুর সরল হাসি আর সত্তায় ইন্দ্রাণী মুগ্ধ হল। তারা গোপনে দেখা করতে লাগল, কথা বলতে লাগল, আর ধীরে ধীরে তাদের মধ্যে গড়ে উঠল এক গভীর বন্ধন। কিন্তু এই প্রেমের পথ সহজ ছিল না। রাজপ্রাসাদে ফিরে এল গুঞ্জন, রাজকন্যা গর্ভবতী, আর সন্তানের বাবা কোনো রাজপুত্র নয়, একজন সাধারণ কাঠুরিয়া। রাজা রুদ্রসেন ফুঁসে উঠলেন, একই অপমান! আমার বংশের মর্যাদা মাটিতে মিশিয়ে দিলে। তিনি শান্তনুকে বন্দী করার হুকুম দিলেন। কিন্তু ইন্দ্রাণী ছিলেন দৃঢ়প্রতিজ্ঞ। তিনি বললেন, আমার প্রেম আমার নিজের, আমার সন্তান আমার শক্তি। আমি শান্তনুকে ছাড়ব না। রাজপ্রাসাদে ষড়যন্ত্রের জাল বোনা হতে লাগল। রাজার মন্ত্রী ধীরেন্দ্র চাইলেন ইন্দ্রাণীকে বিয়ে করতে, যাতে রাজবংশের মর্যাদা রক্ষা পায়। কিন্তু ইন্দ্রাণী জানতেন ধীরেন্দ্রর মনে লোভ আর ক্ষমতার পিপাসা ছাড়া কিছু নেই। তিনি শান্তনুকে বাঁচাতে এক পরিকল্পনা করলেন। এক ঝড়ের রাতে ইন্দ্রাণী গোপনে শান্তনুকে কারাগার থেকে মুক্ত করলেন। তারা পালিয়ে গেল গভীর বনে, যেখানে কেউ তাদের খুঁজে পাবে না। কিন্তু রাজার সৈন্যরা তাদের পিছু নিল। বনের মধ্যে এক মন্দিরে আশ্রয় নিয়ে তারা প্রার্থনা করল। সেখানে এক সাধু তাদের আশীর্বাদ করলেন এবং বললেন, তোমাদের প্রেম সত্যি, কিন্তু এর পরীক্ষা এখনও বাকি। ইন্দ্রাণীর সন্তান জন্ম নিল, একটি কন্যা, যার চোখে ছিল তার মায়ের সাহস আর বাবার সরলতা। কিন্তু রাজার সৈন্যরা তাদের খুঁজে পেল। শান্তনু বলল, ইন্দ্রাণী, তুমি আর আমাদের মেয়ে পালাও, আমি তাদের আটকাব। ইন্দ্রাণী অশ্রুসজল চোখে শান্তনুকে বিদায় দিল। শান্তনু সৈন্যদের মোকাবিলা করল, কিন্তু সংখ্যায় তারা ছিল অনেক। শেষে শান্তনু মাটিতে লুটিয়ে পড়ল। ইন্দ্রাণী তার মেয়েকে বুকে জড়িয়ে রাজপ্রাসাদে ফিরে এল। তিনি রাজার সামনে দাঁড়িয়ে বললেন, আমার প্রেমকে তুমি হত্যা করতে পারো, কিন্তু আমার সন্তানের মাধ্যমে শান্তনুর স্বপ্ন বেঁচে থাকবে। রাজা রুদ্রসেন নীরব হলেন। ইন্দ্রাণীর সাহস আর তার কন্যার নিষ্পাপ মুখ দেখে তিনি বুঝলেন, প্রেমের শক্তি রাজকীয় মর্যাদার চেয়েও বড়। তিনি ইন্দ্রাণীকে মুক্তি দিলেন এবং তার সন্তানকে রাজবংশের উত্তরাধিকারী হিসেবে মেনে নিলেন।
ইন্দ্রাণী তার মেয়েকে নিয়ে বনে ফিরে গেল, যেখানে শান্তনুর স্মৃতি বেঁচে ছিল। তারা এক নতুন জীবন শুরু করল, যেখানে প্রেমই ছিল তাদের সবচেয়ে বড় সম্পদ। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই জানান। আরও এমন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ সময়ের জন্য। দেখা হবে পরের ভিডিওতে।